আপনি যে আড়াই টাকায় লিট্টিটা দিচ্ছেন, তো এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, সম্ভব আমরা নিজেরা স্বামী স্ত্রী দুজনে খাটি, আমাদের অত পয়সার লোক নেই।
আচ্ছা
আমি বলে দিচ্ছি, আমরা খেতে পেতে দুটো ডাল ভাত ফেলে গেছি।
আচ্ছা, মানে অপরকে খাইয়ে তৃপ্তি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমরা অপর খেয়ে আনন্দ।
আমরা এখন রায়নগরের শিবু জেঠুর দোকানে, প্রায় পঁচিশ বছর পুরনো এই দোকান। আর এই দোকান থেকে আমি litti নিয়েছি। আর এখানকার litti বিশেষত্ব হচ্ছে প্রতি পিস লিট্টির দাম মাত্র আড়াই টাকা, যেটা বর্ধমানে আর কোথাও পাবেন না।
চপ, চিকেন চপ, চিংড়ি চপ, ভেটকি মাছের চপ, পেলে ভেটকি মাছ পেলে ভেটকি মাছের করি, আলু চপ, ফুলুরি, বেগনি।
আচ্ছা আচ্ছা, ভেটকি মাছের চপটা কত দাম রাখেন?
দশ টাকা। চিংড়িটা বারো টাকা, চিকেনটা দশ,
হুম, চিংড়ি বারো, চিকেন দশ।
ডিমেরও দশ।
খুব সুন্দর এটা খেতে, ক্রাঞ্চি একটা ভাব আছে, চাটনিটা খুব দুর্দান্ত।
burdwan একটি প্রাচীন শহর, আনুমানিক পাঁচ হাজার বছরের পুরনো। তাই এই শহরের আনাচে কানাচে অসংখ্য ইতিহাস লুকিয়ে আছে। আর ঠিক তেমনই এই শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ছোট বড় পুরনো দোকান, যাদের খবর আমরা অনেকেই রাখি না। সেরকম একটি দোকান নিয়ে আমাদের আজকের এই ভিডিও। litti আমরা সবাই পছন্দ করি, কিন্তু বর্ধমানে গড়পড়তা দোকানে লিট্টির দাম হচ্ছে পাঁচ টাকা থেকে ছ টাকা। কিন্তু আজকে আমরা যে দোকানটির সন্ধান দেবো, পঁচিশ বছরের পুরনো যে দোকানটি, সেখানে litti পেয়ে যাবেন মাত্র আড়াই টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র আড়াই টাকায় পিস পেয়ে যাবেন এক একটা litti. আর শুধুমাত্র litti নয়, এখানে লিট্টির সাথে সন্ধ্যের আরও অনেক মুখরোচক আইটেম পেয়ে যাবেন। আর এই দোকানটির যাবতীয় ইনফরমেশান আমাদের এই ভিডিওতে দেওয়া থাকবে। তাহলে চলুন যাওয়া যাক, বাকি কথা সব ওখানে পৌঁছে।
তো আমরা এখন রায়নগরের শিবু জেঠুর দোকানে, প্রায় পঁচিশ বছরের পুরনো এই দোকান। আর এই দোকান থেকে আমি litti নিয়েছি। আর এখানকার litti বিশেষত্ব হচ্ছে প্রতি পিস লিট্টির দাম মাত্র আড়াই টাকা, যেটা বর্ধমানে আর কোথাও পাবেন না। তো দেখে বেশ খাস্তা মনে হচ্ছে লিট্টিটা। আর তার সাথে এখানে একটা ধনে পাতা সর্ষে দিয়ে একটা চাটনি প্রোভাইড করা হয়েছে। এটা মানে পুরোপুরি খাস্তা একদম। তো গড়পড়তা দোকানে যেখানে লিট্টির দাম পাঁচ টাকা ছ টাকা, তার হাফ দামে যেখানে আড়াই টাকা দিচ্ছেন, সেটা অনেক বড় ব্যাপার। বা টেস্ট কিন্তু দারুণ। তারপরে আমি বলবো যে দোকানটি কিন্তু কোনো নাম নেই, সেরকম কোনো বড় দোকানের মধ্যে জৌলুস বা চাকচিক্য নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে ওনাদের একটা সরল সুন্দর ব্যবহার, একটা হোমলি একটা আন্তরিক টেস্ট এখানে পাবেন। শুধু litti পাবেন তা না, আরও অসংখ্য এখানে আইটেম রয়েছে, সবই এখানে বলবো ভিডিওতে। সব আইটেমগুলো তো ট্রাই করা সম্ভব নয়, তার মধ্যে যেগুলো সম্ভব ট্রাই করবো, আপনাদের সামনে তুলে ধরবো। তবে এখানকার সবথেকে পপুলার আইটেম হচ্ছে এখানকার litti, মানে litti খাওয়ার জন্য এখানে প্রচুর মানুষ আসে। আর এটা আমরা এক প্লেট নিয়েছিলাম, এক প্লেটে চার পিস থাকে, দাম হচ্ছে দশ টাকা।
চিংড়ি আর চিকেন তো
হ্যাঁ,
স্যালাড সস দেবো।
হুম, দামটা বলে দিন একটু।
চিংড়িটা বারো টাকা, চিকেনটা দশ,
হুম, চিংড়ি বারো, চিকেন দশ,
ডিমেরও দশ।
ডিমের দশ, ঠিক আছে। চিংড়ির চপের দাম হচ্ছে বারো টাকা আর চিকেন চপের দাম হচ্ছে দশ টাকা। এবার ট্রাই করা যাক। প্রথমে চিংড়ির চপটা ট্রাই করি। চিংড়িটা বেশ ভালো পরিমাণেই আছে আর টেস্টটা ভালো, হালকা নুনটা একটু বেশি লাগলো। বলে রাখি, এটা কিন্তু কোনো রিভিউ ভিডিও নয়, ওনাদের দোকানে আগেও খেয়েছিলাম, তো মনে হলো এই জেঠু জেঠিমার ওনার যে লড়াইটা সেটাকে তুলে ধরা দরকার সবার সামনে, এবং সেই কারণে ভিডিও করতে আসা, যাতে এই দোকানের সম্বন্ধে আপনারা জানতে পারেন। আর এছাড়া এখানে ডিমের চপ পেয়ে যাবেন, ফুলুরি আছে, নর্মাল আলুর চপ আছে সেটাও পাবেন। এছাড়া গলা মেটেও পাওয়া যাচ্ছে পঁচিশ টাকা করে। তো সন্ধ্যের মুখরোচক আইটেম হিসেবে আপনার যে আইটেমগুলো পছন্দ প্রায় সবগুলো এখানে পেয়ে যাবেন। আর মাংসের চপটা ট্রাই করা যাক, দাম তো বললামই দশ টাকা। এখানে অবশ্য চিংড়ির চপটার দাম বেশি বারো টাকা, বাট মাংসের চপটা এখানে দশ টাকা। চিংড়ি আর মাংসের চপ দুটোর উপরে কোটিংটা প্রায় সেমই।
মানে শ্রেডেড চিকেনের যে টুকরো হয় সেটা ইউজ করা হয়েছে। আর দশ টাকা চিকেন চপ যেহেতু খুব বেশি তো চিকেন এক্সপেক্ট করা যায়, ওদের দাম অনুযায়ী একদম ঠিকঠাক। তো আমরা এখন শিবু জেঠুর দোকানে।
হ্যাঁ,
তো জেঠু, আপনার দোকানটা কদিন হলো? মানে পঁচিশ বছর হলো।
আজকে পঁচিশ বছর। হ্যাঁ,
আর তখন যখন শুরু করেছিলেন তখন litti কত দাম ছিল?
এক টাকা,
এক টাকা। আর এখন হচ্ছে আড়াই টাকা করে।
আড়াই টাকা।
আর litti ছাড়া আর কি কি আইটেম এই মুহূর্তে আপনি বিক্রি করছেন?
আলু চপ ছিল এক টাকা, ফুলুরি ছিল আট আনা, তারপরে ডিমের চপ ছিল পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা। আর এখন কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
এখন ডিমের চপ, চিকেন চপ, চিংড়ি চপ, ভেটকি মাছের চপ পেলে ভেটকি মাছ পেলে ভেটকি মাছের করি, আলু চপ, ফুলুরি, বেগনি,
আচ্ছা আচ্ছা। ভেটকি মাছের চপটা কত দাম রাখেন?
দশ টাকা।
দশ টাকায় রাখেন?
হ্যাঁ
বাহ। আর এই যে এতগুলো আইটেম আপনারা জোগাড় করেন, প্রতিদিন পরিবেশন করেন, তো আপনারা কি দুজনেই করেন একা?
হ্যাঁ, আমরা দুজনে, আমাদের কোনো আদার্স কোনো লোক নেই।
আচ্ছা, হুম, অনেকটা চাপ পড়ে যায় আপনাদের ওপর। আর এমনি সন্ধ্যাবেলা কখন দোকান খোলা?
আমার ছটা থেকে শুরু, রাত্রে রাত্রে এগারোটা অবধি।
ছটা। আর রাতে কোনো দিন কি বন্ধ থাকে দোকান?
মাঝে সাঝে বন্ধ শরীরে পারা যায় না, বয়স তো হচ্ছে।
স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ। তো যদি কেউ আসতে চায় বাইরে থেকে, তাহলে একটু লোকেশনটা বলে দিন কীভাবে আসবে।
হ্যাঁ, লোকেশনটা হয়েছে রায়নগর বললে রায়নগর বাঁকা ব্রিজের কাছে যাবো, শিবুদার চপের দোকান।
আচ্ছা, রায়নগর বাঁকা ব্রিজের কাছে।
হ্যাঁ, শিবুদার চপের দোকান যে কোনো লোককে দেখে দেখালে বললেই দেখে।
আচ্ছা, পঁচিশ বছর আগে যখন শুরু করেছেন তখন দোকানটি কি এই জায়গাতেই ছিল?
হ্যাঁ, এই জায়গায়, একই জায়গায়।
মানে তখন থেকে কি দোকানের আপনি নাম দেননি কোনো?
না, এখনো কোনো নাম নেই
আপনার নামেই পরিচিত।
আমার।
আচ্ছা,
তো আমরা এখন চলে এসেছি রায়নগরের কাছে দাদু ঠাকুমার দোকানে litti খেতে। তো দেখতেই পাচ্ছেন litti নিয়ে নিয়েছি আমি এই মুহূর্তে আমার হাতে। তো চার পিস লিট্টির দাম আপনার এখানে দশ টাকা, মানে পার পিস আপনার আড়াই টাকা করে পড়ছে। তার সঙ্গে চারটে litti, ধনেপাতা, সর্ষে সব কিছু দিয়ে একটা চাটনি করে দিয়েছে। তো চলুন দেখা যাক, খেয়ে এটা টেস্ট করে দেখা যাক এটা কেমন লাগছে। খুব সুন্দর এটা খেতে, ক্রাঞ্চি একটা ভাব আছে, চাটনিটা খুব দুর্দান্ত। তো যারা এদিকে আপনারা আসবেন তো অবশ্যই একবার এখানে এসে লিট্টিটা ট্রাই করে দেখবেন।
তো জেঠুর দোকানে আরেকটা আইটেম ট্রাই করলাম, সেটা হচ্ছে ডিমের চপ। এখানে দশ টাকা দাম, হাফ পিস ডিম এখানে ব্যবহার করা হয়।
এখনো পর্যন্ত যে তিন নম্বর চপ ট্রাই করছি, তিনটে চপের টেস্টই কিন্তু ভালো। আর ফেসবুকে আমি পোস্ট করেছিলাম, মানে ফেসবুক পেজে এই দোকানটার ছবি দিয়ে, তো কিছুজন কমেন্ট করেছেন যে তারা নাকি স্কুল লাইফ থেকে এখানে ট্রাই করেন, মানে এখানকার খাবার। তো সেদিকে বোঝা যাচ্ছে যে এই এলাকার মধ্যে বেশ জনপ্রিয়তা আছে এই দোকানটি। আর এখানকার খাবার টেস্ট করলে বুঝতে পারবেন যে সত্যি জনপ্রিয়তার একজন প্রকৃত দাবিদার। এবং সেই কারণের জন্য দোকানটির খবর আপনাদের সামনে তুলে ধরতে এই ভিডিওটা। একটু বেশিরভাগ দোকানিতে litti আমরা খাই হচ্ছে পাঁচ টাকা কি ছ টাকা, তো আপনি যে আড়াই টাকায় লিট্টিটা দিচ্ছেন, তো এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ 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 সম্ভব আমরা নিজেরা স্বামী স্ত্রী দুজনে খাটি, আমাদের অত পয়সার লোক নেই, আমি বলে দিচ্ছি আমরা খেটে পেটে দুটো ডাল ভাত চলে গেছি।
আচ্ছা আচ্ছা, মানে অপরকে খাইয়ে তৃপ্তি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমরা অপর খেয়ে আনন্দ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জন্য আমরা কত দূর দূর থেকে খদ্দের আসে, যাই ওই দোকানে যেয়ে খাবো।
হুম
এই যে
আমার আমার বাড়ি, আমার দোকানে খদ্দের খদ্দের সিংপাড়া পর্যন্ত খদ্দের আছে।
হুম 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 হুম
এদিকে হাটগোবিন্দপুর,
প্রচুর রাজবাড়ি
হুম
এইদিকে প্রচুর রাজবাড়ি,
হুম
যাওয়ার সময় ডিউটি থেকে যাওয়ার সময় নিয়ে যাবো
কাঞ্চননগরে, তোমরা তো কাঞ্চননগরে, ওইখান থেকেও আসে মাঝে মাঝে খদ্দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যবহারটাই তো আসল। আর এই আইটেমগুলো তো সব জায়গাতে কম বেশি পাওয়া যায়, কিন্তু
ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আমার আমাদের দুজনারই এক।
আসল হচ্ছে মানুষের ব্যবহার। ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, তাই বলে কি রাগি না খদ্দের উপর রেগেও যায় মাঝে মাঝে, দুই একটা বাজে খদ্দের এলে, ধরো মদ খেয়ে এলে এই করলো, সেগুলি
স্বাভাবিকভাবে মানুষ, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক,
মদ মাতালদের জায়গা নেই।
আমিও আমিও যদি।
ও হ্যাঁ হ্যাঁ একদম।
A few moments later.
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি ভিডিওটি আপনাদের মনে বিন্দুমাত্র রেখাপাত করে, যদি এই বয়স্ক জেঠু জেঠিমার এই সংগ্রামের গল্পটা মনে হয় বাকিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে, তাহলে নিঃসন্দেহে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। See you very soon.